সলিড শুরু করার পর কেন আমি প্রতিদিন আমার বাচ্চাকে আপেল দিচ্ছি। আসসালামু আলাইকুম, আমি Nilima's Diary থেকে নীলিমা বলছি। কাছে দূরে যে যেখানে আছেন আশা করছি সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপেলে প্যাকটিন নামক ফাইবার থাকে যা বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন থেকে, যেটাকে আমরা খাঁটি বাংলা কষা হয়েছে বলে থাকি। আপেলে প্যাকটিন নামক যে ফাইবার থাকে ওইটা না বাচ্চাদের ডায়রিয়া নিয়ন্ত্রণ করে, অর্থাৎ পেট স্টেবল থাকে বা রাখতে সাহায্য করে। আর আপেল না হাই ফাইবার থাকে, যেটা আমার বাচ্চার জন্য দীর্ঘ সময় পেট ভরে রাখতে সাহায্য করে। আমার ৮ মাস বয়সী ছেলের জন্য আমি যেভাবে আজ আপেল পিউরি তৈরি করেছি খুবই সিম্পল। প্রথমে বড় অথবা মাঝারি সাইজের একটা আপেল নিয়েছি। এরপর এটাকে আমি একটা পিলারের সাহায্যে ছিলে নিয়েছি বা খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর একটা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নিয়েছি। তারপর একটা পাতিলে আপেলগুলো নিয়ে এমনভাবে পানি দিতে হবে যেন আপেলগুলো হালকা ডুবে থাকে, আবার বেশি পানি দেওয়া যাবে না, তাহলে সেদ্ধ হতে অনেক সময় লাগবে, মানে পানিটা শুকাতে অনেক সময় লাগবে। আপেলের সেদ্ধ পানিটা ফেলে দেওয়া যাবে না। এরপর সেদ্ধ আপেল ব্লেন্ড অথবা ম্যাশ করে নিতে হবে। আর এতে আমি কোনো তালমিশ্রি অথবা এক্সট্রা কোনো সুগার অ্যাড করি না, কারণ ফ্রুটসে ন্যাচারালি সুগার থাকে। বাচ্চাকে আপেল খাওয়ানো কেন জরুরি? কেন ভাই, বাচ্চা মানুষ করতে গিয়ে গবেষক হয়ে গেছে জানেন। আমি প্রতিদিন যে কোনো একবেলা এই আপেলের পিউরি দেই। বেশ কিছুদিন হলো আমি না আপেলের পিছনেই পড়ে গেছি। কেন পড়বো না বলেন? বাচ্চাকে খাওয়াবো বলে কথা, গবেষণা তো করতেই হবে। আর গবেষণা করতে গিয়ে আপেলের নানা গুণ সম্পর্কে জানতে পারলাম। এই যেমন আপেলে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম থাকে, যা বাচ্চার হাড় মজবুত করে। এই ফলের মধ্যে আরও আছে বোরন থাকে, যা হাড় শক্তিশালী করে এবং পেশি বিকশিত করে। আপেল বাচ্চাদের শক্তি দেয়। আপেল এর ফুসফুসের জন্য বেশ ভালো। এছাড়া আপেল অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। আর আপেলের শুধু বাচ্চাদের জন্যই নয়, বড়দের জন্য খুব উপকারী। তাই প্রত্যেক দিন একটা করে আপেল খাওয়া উচিত সবারই। আপেল সিদ্ধ দিয়েছি, সিদ্ধ হতে থাক। এই ফাঁকে অন্য কাজগুলো গুছিয়ে নেই। ঘুম থেকে উঠে ছেলে আর বাবা বাইরে ঘুরতে গেছে। আমার ছেলেটা শুধু বাইরে ঘুরতে চায়, আসলে ছোট মানুষ তো ঘরের ভিতর একঘেয়ে হয়ে যায়। কারণ আমাদের বাসার একমাত্র ওই একটা ছোট মানুষ, স্বাভাবিক। আমাদের সাথে ওর অ্যাডজাস্ট করতে একটু সমস্যা হয়। বাইরে গেলে আলো বাতাস তো আছেই, ওর কাজিনও আছে একটু ছোট ছোট, ওদের সাথে মজা করে, ওই জন্যই আর কি আর বারবার বাইরে যেতে চায়। কথা বলতে বলতে আপেল সেদ্ধ হয়ে গেছে, ব্লেন্ডও করে নিয়েছি এর মাঝে। ওরাও এর মাঝে দুজন ঘুরে চলে এসেছে। আমিও এর মাঝে ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন আজিয়ানকে খাওয়াবো। আপেল মিষ্টি হওয়াতে ও ইজিলি এটা খেয়ে নেয়, আমাকে খুব একটা ঝামেলায় পড়তে হয় না।
আমাকে ঝামেলায় পড়তে হয় ওর খিচুড়ি খাওয়াতে গিয়ে, ওইটারও সমাধান বের করে নিয়েছি। অন্য কোনো ভিডিওতে সেটা শেয়ার করব। আমার ঘরে একটা বিশেষ সুবিধা হলো, জানালা দিয়ে সকালবেলা মিষ্টি মিষ্টি রোদ আসে। তো বিছানাতে এসে রোদ, যেহেতু শীতের রোদ পড়েছে, শীতের দিন মিষ্টি মিষ্টি রোদ ভালোই লাগে। বাবুকে নিয়ে তাই বিছানায় বসে রোদে বসে খাওয়াচ্ছি। আমি বাবুকে যখনই খাওয়াতে নেই তখনই না একবার হলেও ও আমার হাত থেকে খাবারটা সব ফেলে দেবে। তো ওর না পেলে ভালোই লাগে না। আজও তাই করেছে। তাই দুষ্টুমি করে ওকে বকা দিচ্ছিলাম যে কেন ফেলে দিয়েছ, আর আমার মুখের দিকে তাকিয়ে আছে। বাবুকে খাওয়াতে খাওয়াতে ওর দাদু মানে সকাল সকাল পিঠা বানিয়েছে, পিঠা দিয়ে গেলেন। ফ্রিজে তাল ছিল, একটু সেটা দিয়ে পিঠা বানিয়েছেন। বাবুর ফুপুরা এসেছে, ওনাদের খেতে দেবেন বলে। সকালে নাস্তা শেষ করে দুপুরে রান্না করছি। পাঙ্গাস রান্না করছি। বাসার সবাই পাঙ্গাস খায় না। মূলত আমাদের বাসায় দু ধরনের মানুষ আছে। প্রথম হলো কেউ গন্ধের কারণে খায় না, আবার কারণ আর হচ্ছে দ্বিতীয় হচ্ছে কাঁটাওয়ালা মাছ পছন্দ করে না, সেজন্য পাঙ্গাসটা পছন্দ করে। তার মধ্যে হচ্ছে আমার হাজব্যান্ড একজন, ও কোনো মাছই খেতে চায় না। এই পাঙ্গাসটা খায়, কিন্তু রান্নার পর সামনে দেওয়ার পর দেখে যদি খেতে ইচ্ছা হয় আর কি, তাহলে খাবে, আদারওয়াইজ খাবেন না। পাঙ্গাসটা আমার কাছে খেতে ভালোই লাগে। শুধু পাঙ্গাস নয়, আমি সব ধরনের মাছই খুবই পছন্দ করি। পাঙ্গাস মাছ অনেক মানুষের পছন্দের তালিকায় না থাকলেও এর কিছু বিশেষ দিক আছে। কিন্তু পাঙ্গাস মাছে ক্যালোরি কম। এই মাছ ডায়েটে খুব ভালো একটা অংশ হতে পারে। তো যারা ডায়েটে আছেন বা ডায়েট করছেন তারা কিন্তু ডায়েটে এই মাছটা রাখতেই পারেন। এর স্বাদের কথা কি বলবো, তরকারির স্বাদ হচ্ছে যিনি রান্না করেন বা তার হাতে, কারণ খুব সামান্য জিনিস কিন্তু রান্নার কৌশল অসাধারণ করে তোলা যায়, তাই না? কিন্তু আবার সেটা সবার টেস্ট বাডও একরকম নয়। মূল কথা হচ্ছে যে রান্না করবেন এবং আর যে খাবেন সব মিলে খাবারের পরিপূর্ণতা পায়। তবে আমরা সব গৃহিণী চেষ্টা করি পরিবারকে আমাদের বেস্টটা দিতে, সবাই যেন তৃপ্তি নিয়ে খেতে পারে। আর যখন সেটা হয় তখন আমাদের থেকে খুশি কেউ হয় না। তার উপর যদি কেউ সামান্য প্রশংসাও করে তাহলে তো সোনায় সোহাগা। ব্যাস, গৃহিণীরা যারা আছে এতটুকুতেই খুশি, সারাদিনের ক্লান্তি পরিশ্রম সব ভুলে যায়। এখনও পর্যন্ত যারা আমার সাথে ছিলেন এবং আমার ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে তাহলে আপনি এই একটা লাইক দিতে ভুলবেন না। আর চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
পাঙ্গাস মাছের মধ্যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে, যা হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। আর যারা মা হতে চলেছেন তাদের জন্য তো বেশ উপকারী, কারণ ওমেগা ফ্যাটি অ্যাসিড বাচ্চার ব্রেন ডেভেলপ করতে খুব সাহায্য করে। তো এছাড়া যারা ত্বকের প্রতি অনেক যত্নবান তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো। এগুলো বলতে বলতে আম্মুর কথা মনে পড়ে গেল। ছোটবেলায় যখন কিছু খেতে চাইতাম না, আম্মু বলতো, এটা খাও চুল বড় হবে, ফর্সা হয়ে যাবা। যে উইকনেসগুলো ছিল সেগুলো বলতো আর কি, আর খাওয়াতো। তবে আমি এমন কিছু করিনি কিন্তু, আমি সামান্য আমার জ্ঞান বুদ্ধি যেটা আছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি মাত্র। আমি আজ খুব সাধারণভাবে মাছটা রান্না করছি, তবে এর স্বাদটা অসাধারণ হয়। আমি যেভাবে মাছ ভুনা করি, প্রথমে মাছগুলো ধুয়ে ভালো করে সব মশলা দিয়ে মাখিয়ে নিয়ে তারপর ভেজে নিয়েছি। মাছটা এমনভাবে ভাজতে হবে, খুব কড়া ভাজিও না আবার হালকাও না, এমনভাবে ভাজতে হবে আর কি। সামান্য তারপর হচ্ছে সামান্য পেঁয়াজ তেলে দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর সামান্য পেঁয়াজ তেলে দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে সফট হয়ে আসলে এর মাঝে আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে ভুনে নিয়েছি। এরপর হলুদ, মরিচ, ধনিয়া জিরা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপরের মধ্যে একটা টমেটো দিয়ে ভালো করে কিছুক্ষণ নেড়ে নিয়েছি। ভালোভাবে নাড়া হয়ে গেলে আর কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। টমেটোটা ভালো করে কষানো হয়ে গেলে এর মাঝে মাছগুলো দিয়ে দিয়েছি। ও হ্যাঁ, যারা গন্ধের জন্য এই মাছটা খেতে চান না তার এর মধ্যে তেজপাতা, এলাচ ও একটা দারুচিনি দিতে পারেন। এতে করে খুব সুন্দর ঘ্রাণ আসে তরকারি থেকে। আর যদি বাটা মশলায় রান্না করেন তাহলে তো এর স্বাদ ও ঘ্রাণ দুটোই আরও বেড়ে যাবে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।